কি লাভ হলো বুয়েট থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ে? এর চাইতে বাসের কন্ডাক্টর হলেও রাজকন্যার সাথে একটু কথা তো বলা যেত।
আপনি কোথায় যাবেন?
আমি আমি শেষ পর্যন্ত যাব। এই রাজকন্যাকে প্রথম দেখার অনুভূতি ছিল প্রশান্ত মহাসাগরের থেকেও অনেক গভীর। আর আমি যদি কোনো কারণে জীবনানন্দ দাশ হতাম, তাহলে ওকে বনলতা সেন বলে ডাকতাম।
আরে বুঝলাম না ভাই, একবার পড়ে যেতেছেন, একবার গায়ের মধ্যে পানি ঢেলে দিচ্ছেন। কি হলো আপনার ভাই? ভাই অসুস্থ নাকি? ভাই একটু ধরেন তো ভাই, একটু ধরেন। ভাই সমস্যা, মাথা টাথা ঘুরাইতেছে।
ভাই আসেন, আপনি সিটে বসেন, সিটে বসেন। আপনার সিট ওই যে, আপনি সিটে বসেন।
আমি সব বুঝি।
ইস শুভ, এটা কোনো কাজ করলি তুই? সিমপ্লেক্স ইন্টারন্যাশনালের সিনিয়র ইঞ্জিনিয়ার তুই, আর এখন স্কুলের বাচ্চাদের মতো কাজ করতে যায় ধরা খাইলি। ইস, চুপ, ভদ্র মানুষের মতো বসে থাক, নাহলে ছোট বাচ্চা না, এক এক করে সবার কাছে ধরা খাবি, মান সম্মান পুরা যাবে। তোমার আমার দূরত্ব কয়েক কোটি আলোকবর্ষ তো হবেই।
তাহলে তো তোমার সাথে আমার দেখা হওয়া অসম্ভব। আলোর গতিতে আসলেও কয়েক কোটি বছর লেগে যাবে।
আমি তো আমি তো আলোর গতি থেকেও আরো দ্রুত গতিতে আসবো।
আলোর থেকে দ্রুত এরকম কিছু আছে কি?
হ্যাঁ আছে তো, আমার মন। আমি আমার মনের উপর ভর করে কল্পনার নৌকা নিয়ে টুক করে তোমার সামনে চলে আসলাম না?
সে না হয় কল্পনায় পাড়ি দিলে, কিন্তু বাস্তবে কাছে আসতে পারবে তো?
বাস্তবে অনেক বাধা, চেষ্টা করছি আস্তে আস্তে যদি কাছে আসতে পারি।
আস্তে আস্তে বেশি দেরি করে ফেলো না।